আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
রাবণের আছে রথ নেই রঘুবীরের, এই দেখে বড় ভয় হয় বিভীষণের, ভয় হয় বিভীষণের। এই দুশ্চিন্তা তাই অন্তরে ভরে, চরণ বন্দনা করে বলেন আক্ষেপ করে, বলেন আক্ষেপ করে। যার থাকে না রথ তার বিপন্ন হয় প্রাণ, এই কথা মানে সব বীর বলবান।
এই সংগ্রাম সমতার নয়। শ্রী রঘুনাথ খালি পায়ে ভূমির ওপর দিয়ে হাঁটছেন, যেখানে রাবণ আপন দিগ্বিজয়ী অক্ষয় রথের উপর সওয়ারি হয়ে যুদ্ধ করছেন। ব্রহ্মা আর মহাদেবের থেকে প্রাপ্ত শক্তির দ্বারা উনি চারিদিকে ত্রাহি ত্রাহি রব তুলে দিয়েছেন।
দেবগণ, এর কি কোনো উপায় নেই?
উপায় আছে। কল্যাণ হোক। হে ইন্দ্র, আজই রাবণের মার্গেশ দশা। এই সময়ে প্রভু শ্রীরামের সাহায্য করলে সমস্ত দেবতার কার্যসিদ্ধি হয়ে যাবে। তুমি শীঘ্রই দিব্যরথ প্রভু শ্রীরামের সাহায্যে পাঠিয়ে দাও।
যথাজ্ঞা পিতামহ। মাতলে,
আজ্ঞা দেবরাজ।
মাতলে, তুমি এখনই আমার এই দিব্য রথকে নিয়ে যুদ্ধক্ষেত্রে শ্রীরামের সেবায় পৌঁছও। ওনাকে বলো, শ্রী পিতামহ ব্রহ্মার আদেশে ইন্দ্র আপন রথ আপনার সেবায় পাঠিয়েছে, যা রাবণের সঙ্গে মায়াবী যুদ্ধের সময় আপনার সহায়ক ও উপযোগী হবে।
যথা আজ্ঞা।
পরম মনোহর দিব্য রথ সুরপতি দিলেন পাঠিয়ে, রথকে নিয়ে মাতনি আসেন ধরাতে নেমে।
হে রঘুতিলক, শ্রী রঘুনাথ, শ্রী লক্ষণ কুমার, আপনাদের শ্রীচরণে সারথি সেবাধারী মাতলির প্রণাম।
প্রণাম।